সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি doctor Yasmin Akter Rakhi, medicine consultant, Kurmitola general হাসপাতাল এবং নিয়মিত চেম্বার করছি Aalok health কেয়ারে। দেশে প্রায় 1,31,00,000 মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। আবার আক্রান্ত ব্যক্তিদের 43.5% রোগ শনাক্তকরণের বাইরে থেকে যাচ্ছে, অথচ দেশে 10% মানুষের মৃত্যু হয় এই ডায়াবেটিসে। পাশাপাশি diabetes নিয়ন্ত্রণ না থাকলে heart attack, stroke, kidney failure, অন্ধত্ব, অঙ্গচ্ছেদের মতো মারাত্মক এবং প্রাণঘাতী ঝুঁকি বাড়ছে দিন দিন। প্রথমত অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, দ্বিতীয়ত কায়িক শ্রমের অভাব এবং তৃতীয়ত বংশগত কারণে diabetes হয়ে থাকে। নির্দিষ্ট বয়সে অর্থাৎ 25 থেকে 35 বছর বয়সে জীবন ধারণের কিছু নিয়ম, খাদ্যাভ্যাস এবং কায়িক পরিশ্রমের বিষয়গুলো সম্পর্কে সচেতন হলে এই রোগ থেকে সহজেই রক্ষা পাওয়া সম্ভব। ফলে জীবন হবে সুখী, সুন্দর ও স্বাস্থ্যবান। তাই আপনার নিকটস্থ Aalok health কেয়ারের সেবা নিয়ে সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।